আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেছেন ভালুকার আলোচিত ট্রিপল মার্ডার কেসের আসামি নজরুল। নজরুল তার ভাবি এবং ভাস্তি, ভাইস্তা এবং ভাস্তি এই তিনজনকে মার্ডার করে গতকালকে গাজীপুরে আত্মগোপন করার পরে আজকে গাজীপুর থেকে, গাজীপুর রেল স্টেশন থেকে তাকে আটক করা হয়। গাজীপুর রেল স্টেশন থেকে আটক করার নেতৃত্বে ছিলেন আলামিন, আরও একজন ভাই আছেন। জি ভাই, এসআই রঞ্জু ভাই। আলামিন পরিচয়
আমি সেকেন্ড অফিসার, ভালুকা মডেল থানা।
ভালো।
আমি আমার নাম মোহাম্মদ আমিনুল হক। আমরা এই কাঞ্চননগর মার্ডার মামলার আসামিকে গাজীপুর রেল স্টেশন থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা এখন আসামিকে নিয়ে আমাদের ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা করতেছি। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনারা আপনারা কয় কয়টার সময় গ্রেফতার করছেন?
আমরা তিরিশ মিনিট আগে, মানে বিকাল পাঁচটায় তাকে রেল স্টেশন থেকে গ্রেপ্তার করছি।
আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে নজরুল। নজরুল, তোমার কোনো বক্তব্য আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
তুমি কেন মার্ডার করছো একটু বলো ভাই,
আচ্ছা, সিএনজি ভাড়া দেন, ভাড়া দেন, ভাড়া দেন।
বলো। আচ্ছা, এই হচ্ছে আমাদের সিএনজি ভাই, এই যে ওনার উনি নিয়ে আসতেছেন, এই যে আসামিদেরকে নিয়ে যাচ্ছেন, পাশে আরো ভাই আছেন।
হ্যালো
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
স্যার, রওনা দিচ্ছি, আমরা রওনা দিচ্ছি, আমরা সালনার দিকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ময়মনসিংহের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ময়মনসিংহ থেকে ময়মনসিংহের দিকে নিয়ে যাওয়া হচ্ছে আসামিকে। আসামি গ্রেফতার হয়েছে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন থেকে। তো এই নিউজটি আপনারা একটু শেয়ার করে দিবেন। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি যোগে আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে আহ ময়মনসিংহের দিকে। এই হচ্ছে আসামি, হচ্ছে ট্রিপল মার্ডার কেসের আসামি।